এ যেন আরেক হ্যামিলনের বাঁশিওয়ালা। দর্শক, হাঁস পালক মিন্টু ভাইয়ের কাণ্ড দেখুন। প্রতি বছর এভাবেই হাঁস পালন করে লক্ষ লক্ষ টাকা আয় করছেন মিন্টু ভাই। প্রতি বছর 15 থেকে 2000 ক্যাম্বেল জাতের এইসব হাঁস পালন করে থাকেন মিন্টু ভাই। এত পরিমাণ হাঁসের খাদ্য সংকট এবং প্রাকৃতিক খাবার খাওয়ানোর জন্য খালি চরণভূমিতে এভাবেই চড়িয়ে নিয়ে বেড়ান হাঁসগুলোকে। তো দর্শক, আজকে আপনাদেরকে তুলে ধরবো গ্রামের একটি অবহেলিত বালক কিভাবে হাঁস পালন করে লাখপতি হলেন এবং কিভাবে ক্যাম্বেল জাতের হাঁস পালন করে আপনারাও সফল হবেন তার সম্পূর্ণ পদ্ধতি তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিন্টু ভাই, আপনার বাঁশির সুরে এমন কি জাদু আছে যে এই যে হাঁস মুরগি পশু পাখি বশ হয়ে যাচ্ছে?
ভাই এই তো মানে আপনার হাঁস দেখলেন কিভাবে পাগল হয়েছে। ইতিমধ্যে কিছু মেয়েও এই আমার বাঁশির সুরে পাগল হয়েছে। তা আমি এমনই কি এই বাঁশির সুর যদি আমি কোনো ভালো মেয়ে যদি কানে চলে যায় সে কিন্তু পাগল হয়ে যাবে। ভাই এই হাঁসই আমার ভাগ্য বদলে দিতেছে। হ্যাঁ, এই হাঁস পালার আগে আমার যেভাবে দিন গেছে সে তো অনেক কষ্টই ছিলাম ভাই। তাই হাঁসগুলো পেলে আর কি আমি অনেক এখন আগে গেছি। আর মনে করেন এই আগে তো মানুষ বিভিন্ন মন্তব্য করতো আমার কাউরা বলি দেখতো, এখন আর সেটা বাদ দিয়েছে। এখন তারাই আমার এসে বলে না তুমি একটা ভালো কাজ করছো। ওগুলো হচ্ছে আপনার ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল। এ জাতের হাঁসগুলো আমাদের আবহাওয়ার সাথে ম্যাচ খায়, এগুলো পারলে রোগ বালাই কমায়। আর মাঠে প্রাকৃতিক খাবার এরা বেশি খায় সবচেয়ে। এই যে মাঠে শামুক শ্যাওলা বিভিন্ন যে খাবারটাই এরা সবচেয়ে বেশি খায়। আর এরা ডিমের সবচেয়ে ফার্স্ট, মানে ডিম দেওয়ার জন্য মাংস সুস্বাদু।
এবার কত টাকার হাঁস বিক্রি করবেন আর ডিম বিক্রি করবেন?
ভাই হাঁসের যদি হিসাব করি তা আপনারা বলবেন ভাই আপনি এই মাঠে মাঠে থাকেন, কিভাবে কি মানে হাঁসের হিসাব করব। হাঁসগুলো গেলবার যা দাম ছিল তার চেয়ে মানে ডবল দাম এবার। ইতিমধ্যেই কালকে পার্টি আসছিল, বলছিল 50,000 টাকা শ, মানে 50,000 টাকা শ হলে আমার এখানে 1500 হাঁস আছে, 1500 হাঁস হিসাব করেন কত টাকা হচ্ছে এখন।
আর ডিম বিক্রি করবেন কত টাকা এবছর?
ডিম তো অলরেডি 16 টাকা পাইকারি যাচ্ছে। যদি আপনার 1500 হাঁসে যদি আপনার 1400 বা 1300 ডিম ওঠে, তা মাসে না হলেও আপনার 8-10 লাখ টাকা বেচাকেনা হবে।
হ্যাঁ, আপনি তো হাঁস পেলে তো লাখপতি ভাই।
ভাই আলহামদুলিল্লাহ খুবই সুখী আছি। আর এই হাঁস মানে কি বলবো, এই হাঁস যে আমাকে এত ভালো মানে ভালোবেসেছে, যদি কোনো নারী বেইমানি করতে পারে, নারী তো ছেড়েই চলে যায় দুদিন পরে আর একটা ভালো পালি, কিন্তু হাঁস আমার ছেড়ে যায় না ভাই। দেখলেন তো কিভাবে আমার পিছিয়ে পিছিয়ে ওরা চলে।